পোলাও, ফ্রাইড রাইস বা পরোটার সাথে মজাদার এই ভেজিটেবলের গ্রেভিটা বানানোর জন্য আগে থেকেই একটা পাতিলে পানি গরম করতে দিয়েছিলাম। এরপর এর মধ্যে 1 কাপ পেঁপে, হাফ কাপ গাজর 2 মিনিট সিদ্ধ করার পর বড় করে কেটে রাখা বাঁধাকপি সব মিলিয়ে 5 মিনিট সিদ্ধ করে তুলে নিয়েছি। এরপর একটা প্যানে 2 টেবিল চামচ সয়াবিন তেল, 1 টেবিল চামচ ঘি দিয়ে সামান্য পেঁয়াজ কুচি, 2টা দারচিনি, 2টা এলাচ দিয়ে এর মধ্যে চিকেন আর মাশরুম কুচি দিয়ে দিয়েছি। চিকেন আর মাশরুমগুলো 2-1 মিনিট ফ্রাই করার পর 1 চা চামচ আদা রসুন বাটা, কাজু বাদাম পেস্ট হচ্ছে 2 টেবিল চামচ দিয়ে সব কিছু ফ্রাই করে নিয়েছি। আগে থেকে সিদ্ধ করে রাখা সবজি, 3টা কাঁচামরিচ, ক্যাপসিকাম কুচি করে রাখা, স্বাদ মতো লবণ দিয়ে আবারও সব কিছু 2-1 মিনিট ফ্রাই করার পর বড় করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাজু বাদাম বাকিটুকু দিয়ে দিয়েছি। এরপর আবারও সব কিছু 1 মিনিট ফ্রাই করার পর এর মধ্যে সামান্য পানি দিয়ে দিয়েছি। 1 কাপ পানির মধ্যে 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে সবজির মধ্যে এখানে দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া আর একটা কুচি করে সিদ্ধ ডিম কেটে দিয়ে দিয়েছি। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্রেভিটা একটু ঘন হয়ে আসলে এর মধ্যে 1 টেবিল চামচ মাওয়া আর 1 টেবিল চামচ ঘি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে পরিবেশন করব। আর এটা রুটি, পরোটা বা পোলাওয়ের সাথে খেতে অনেক মজাদার লাগে। Thanks for watching. Allah Hafiz.